আমাদের বাড়ির কাছাকাছি এই মন্দির। রথযাত্রার দিন আমরা বড়মাকে দর্শন করতে বেরিয়ে পড়েছিলাম। এই মন্দিরও তোমাদের দেখিয়ে দিলাম। দেখো ঠাকুরকে কত সুন্দর লাগছে দেখতে। আর এই মন্দিরে কিন্তু ভোগও খাওয়ানো হয় রথযাত্রার দিন। হাই এভরিওয়ান, সবাইকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। এই প্রথমবার যাচ্ছি নৈহাটি বড়মার কাছে পুজো দিতে। তো আজকের দিনে পুরো জার্নিটা তোমাদের সাথে শেয়ার করব, কি কি করছি সমস্ত কিছু। আমরা প্রথমে টলিগঞ্জে এসেছি, ওখান থেকে দমদম মেট্রো, দেন এখন ট্রেনের জন্য দাঁড়িয়ে আছি টিকিট কেটে। ট্রেনে উঠে সিটও পেয়ে গেছি আর একটা স্টেশন চলেও এলাম। বেলঘরিয়াতে এসেছি না, বেলঘরিয়াতে এসেছি।
বড়মার কথা অনেক শুনেছি, যাওয়ার খুব ইচ্ছা ছিল, অনেকদিন মানে যাওয়া যাওয়া করে হয়নি। আর আজকের হয়তো বড়মা আমাদেরকে টেনেছে, তাই যা মানে যাওয়ারই মানে এ এ দিয়েছে না, মানে বলে না কথায় যে ভগবান না টানলে তুমি যেতে পারবে না, যেখানেই বলো।
হয়তো কি টেনেছে তবেই তো যাচ্ছি।
সেই আজকের সেই সময়টা হয়েছে, আজকে সেদিনটা হয়েছে, তাই যাচ্ছি প্রথমবার। হ্যাঁ, দেখি গিয়ে কেমন সামনে থেকে মাকে দেখবো।
আমরা নৈহাটি স্টেশনে নেমে গেছি, এবার এখান থেকে এক নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছি।
হ্যাঁ, এক নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছি, মানে ওভারব্রিজ ধরে এক নম্বর প্ল্যাটফর্মে গিয়ে।
আচ্ছা, কি বলছো কি বলছো বলো বলো।
বল ওখানে বল,
আমরা তিন নম্বর প্ল্যাটফর্মে আছি, দু নম্বর দু নম্বর প্ল্যাটফর্ম থেকে এবারে ওভারব্রিজ ধরে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। নম্বর এক নম্বর প্ল্যাটফর্মেই নামতে হবে, নেমে ওখান থেকে বড়মার মন্দিরে যাওয়ার জন্য রাস্তা পাওয়া যাবে।
ক্যামেরা দিকে তাকা।
তো আমরাও যেহেতু প্রথমবার আসছি একটু খুঁজে খুঁজে যেতে হচ্ছে। এখানেও পুজোর জিনিসপত্র সব পাওয়া যাচ্ছে দেখছি। যেহেতু প্রথমবার এসেছি সবকিছুই নতুন। আর এখানে কিন্তু টোটো আছে, রিক্সাও আছে, আর আমরা হেঁটেই যাচ্ছি একদম সামনেই।
এই সামনে পাঁচ সাত মিনিটের রাস্তা।
ভাবতে পারছি না, আমি ভাবতাম যে বড় মার কাছে পুজো দিতে আসবো পুজো দিতে আসবো এরকম ভাবতাম। মানে আর অনেক দিন ধরেই প্রায় ভাবা হচ্ছিল যে কবে যাই কবে যাই, প্রায় এসেছি আজকে। আর এত ভালো একটা দিনে আজ রথযাত্রা, তো খুব ভালো লাগছে এসে। এখনও তো বড়মার মন্দিরে পৌঁছাইনি, পুজো দিইনি, তো খুব এক্সাইটেড আর কি বড়মাকে দেখতে, খুব দেখবো সেইটা অনেক বড় ব্যাপার সামনে থেকে।
আমরা তো কোনোদিন ভাবতেই পারিনি যে বড়মার কাছে আসবো, হয়ে গেল সময়, এলাম, খুব ভালো লাগছে।
তো আমি প্রথমে বড়মার কাছে আসার জন্য মানে বাড়িতে বলেছিলাম যে বড়মার কাছে যাব, বড়মার কাছে যাব। তো যাই হোক, আজকে আসতে পেরে খুব ভালো লাগছে।
এখানে অনেক মার্কেটও আছে রে, দোকান আছে।
প্রচুর দোকান আছে দেখছি এখানে।
হ্যাঁ
আমরা ডালাটা নিয়ে নেবো, ঠিক আছে? খুব একটা বেশি লাইন নেই যা দেখছি।
টাকার জন্য
দিদি ভাই বলুন, আপনি মায়ের পূর্ণ টানা দেন, একশো একের মায়ের পূর্ণ টানা
একশো এক যদি নেন সব পাবেন, আলতা, সিঁদুর, মোমবাতি, ধূপকাঠি, প্যারা, মালা, চুন, একশো এক।
নিয়ে নাও,
ওটা একটা করে
নিয়ে নাও, একটু বড়
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই দিচ্ছি।
ভালো করে এ করে ফুল টুল আছে তো?
হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ সব আছে। এদিকে আসুন দিদি ভাই।
নিয়েছো ডালা? তো ডালা নেওয়া হয়ে গেছে আমাদের, এবার পুজোর লাইনে দাঁড়াবো। যখন এলাম তার থেকে লাইনটা আর একটু বেড়ে গেল ডালা নিয়ে আসতে গিয়ে। ডালা নিয়ে নিয়েছি মাকে পুজো দেওয়ার জন্য, আর লাইনে এখন দাঁড়িয়ে আছি। খুব বেশি লাইনও নেই, মানে যেরকম আমি শুনেছিলাম ভিডিওতে যে অনেক লাইন হয় সেরকম লাইনও নেই। আর আজকে রবিবার। এই যে বড়মার মন্দির দেখো, এখান থেকে মন্দিরে সবাই ঢুকছে পুজো দিতে। এই দোকানটা থেকে আমরা ডালা নিয়েছিলাম,
জয় বড় মা।
বড় মা, বড় মার টিপ, বড় মা লেখা।
বড় মাটি দেখাচ্ছি ওকে,
বুঝতে পেরেছি।
মাথায় একটু হাত দেবো, নাহলে ঘুমটা
না, আমার মাথায় একটা দিয়ে দাও বড় মা।
মন্দিরে আমি দুটো টিপ পেয়েছিলাম, মানে একটা টিপ দিতে গিয়ে আর একটা টিপ মানে দিয়ে ফেলেছিলেন।
আবার এখানে দিলে
এখানে আবার বড় মা লেখা যে টিপটা সেটা নিলাম, বেশ ভালো লাগছে না? মায়ের প্রসাদ দেওয়া হচ্ছে, নিয়ে নাও।
মন্দির এবার বন্ধ করে দিল, গেটটা দেখাচ্ছে বন্ধ করে দিচ্ছে, সব লাইনে দাঁড়িয়ে আছে।
মন্দির বন্ধ করে দিয়েছে এখন,
এখন কটা বাজে?
একটা এগারো না বারো এরকম হবে। খুব সুন্দর আছে অনেক মায়ের ফটো।
এইদিকে এটা কি পুরো ভেজ রেস্টুরেন্ট জলখাবারটা? আচ্ছা, তো আমরা রেস্টুরেন্টটা এসেছি। এই যে এই জায়গাটা আমরা বসবো খেতে,
আপনাকে ঠান্ডা জল দেবো?
জল খাবার। এখানে বাইরেও খাওয়ার জায়গা আছে, খাওয়ার জায়গা এই যে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এটা ম্যামদেরই ম্যামদেরই।
ও আচ্ছা, সব কিছু তাই না?
হুম,
নিচেরটাই, উপর আর নেই তাই তো?
না উপরে করা হয়নি, করবে।
করবে।
না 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 না, উনি সব তখন থেকে পপুলার করে গেছে। মানে আমাদের একটা পুরো কচুরির একটা গ্যাং ঢুকেছে, আমরা আর পাচ্ছি বাধ্য আরেক প্লেট অর্ডার করেছে, বাধ্য হয়ে তারপরে আমরা
ও আচ্ছা, ওনারা কচুরি নিয়েছিলেন। আমরা যখন রেস্টুরেন্টে ঢুকছিলাম কয়েকজন বেরোচ্ছিলেন, একজন বললেন যে খাবারটা ভালো না, সেই কারণেই ওনাকে নিয়েই কথা হচ্ছিল।
উনি প্রথম থেকেই মজা করছে আমাদের সাথে। চার পিস থাকবে প্লেটে, পঁয়ত্রিশ টাকা।
হুম হুম পঁয়ত্রিশ।
হ্যাঁ, আমি কচুরি খেতাম, পুজো দিয়েছি তো, কিন্তু ওই যে বাদ দিয়ে ভাতটা খাচ্ছি, কেননা নিয়ে ইয়ে নেই।
আচ্ছা ঠিক আছে।
ওনারা ওনারা দশজন দশজনকে দিয়েছি কচুরি প্লেট। আর হলে খুব ভালো হতো কচুরিটা, না কচুরিটাই খেতে ইচ্ছা করছিল।
এটা ঠান্ডা জলও ওনারা দিয়ে গেছে, নর্মাল ওয়াটারও আছে। কচুরি উনি একজনের একজনেরই দিতে পারবেন, কারণ সেই সকাল থেকে নাকি কচুরি মানে প্রচণ্ড সেল হয়েছে। আর পুরোটাই ভেজ এখানে, দুটো থালি আর মায়ের জন্য কচুরি, যেহেতু একটাই কচুরি হবে সেজন্য মাকেই বললাম তুমি খেয়ে নাও। এটা মায়ের কচুরি আর ছোলার ডাল।
আমার নাম রুমকি সেন।
প্রথমবারই আমরা নৈহাটিতে এলাম, আর এখানে মানে আপনাদের এই খোঁজটা পেলাম রেস্টুরেন্টে। ভাত আছে, পাঁপড় আছে, বেগুনি, দেন ডাল, সয়াবিন তরকারি, পনির, আর এটা চাটনি। আর কিছু বাদ গেছি?
মুগ ডাল,
এটা মুগ ডাল, মটর ডাল,
মটর ডাল।
ও মটর ডাল, মটর
মটর ডাল, মুগ ডাল নয়। আর মায়ের এটা হচ্ছে কচুরি আর ছোলার ডাল। আচ্ছা, এই থালিটা না টোটাল এইট্টি ফাইভ নিয়েছে, ঠিক আছে? এই যে ভেজ থালিটা তোমাদের যা যা দেখালাম।
একটা বেগুনি না কুমড়োর চপ।
ওই মিনি, ও বাবা, এ মিনি, ও বাবা,
এই তো এই যে যাচ্ছে, দিয়ে পড়েছে।
একবার খেয়ে গেছে, এখান থেকে যারা খেয়ে যাবে তারা।
ও বাবা। ওনাদের কার্ডটা তোমাদের দেখিয়ে দিলাম। আর রেস্টুরেন্টের পরিবেশটা ভালো। এখন আমরা ঘাটের দিকে যাচ্ছি, আমাদের লাঞ্চ করা হয়ে গেছে।
বলছি বড়মার একটা ফটো নিয়ে যাবো মনে করছি।
কোনটা কি দাম?
তো এটা কি দাম আছে?
সাড়ে তিনশো। আর এইটা? হ্যাঁ একশো।
সাধারণ মানুষের স্বাভাবিক। ছবিটা এদিকে দেখা একবার। ঠিক আছে, নে ভালো লাগছে তো, নে ওইটা নে, হ্যাঁ ভালো লাগছে।
দেওয়ালেও টাঙাতে পারবো।
দেয়ালে টাঙানো যাবে?
হুম হুম।
ছবিটা খুব সুন্দর হয়েছে না? হ্যাঁ, খুব ভালো লাগছে। মায়ের মুখটা যেন খুব মিষ্টি লাগে। আমার বাবাকে ভিডিও করতে দিয়েছি, আমি জানি না কেমন ভিডিও করে পড়ে গেছে এই ঠাকুরগুলো হাওয়াতে। আর কৃষ্ণ ঠাকুরের ছবিটা দেখো, ছবিটা দেখো
ওই যে না না
হ্যাঁ, কি দাম আছে এই কৃষ্ণ ঠাকুরের ছবি? হ্যাঁ, আর মায়েরও যে ছবিটা, মায়ের ছবি নেওয়া হয়ে গেছে। ভালো লেগেছে তোমার?
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
হ্যাঁ,
হ্যাঁ
ইচ্ছা আছে এই ছবিটা নিয়ে আমরা দেওয়ালে এমনিতে রাখাও যাবে টেবিলে, কিন্তু দেওয়ালে মানে টাঙালে খুব সুন্দর লাগে। ভালো লেগেছে?
হ্যাঁ, হুম, খুব ভালো লেগেছে।
হ্যাঁ, আসো, আমি নিয়ে যাব, আমি দেবো না, আমি নিয়ে যাব বাড়ি পর্যন্ত। চলে যাচ্ছি এবার বাড়িতে, বাড়ির দিকে যাব। আবার কবে মায়ের দেখা পাবো ভগবান জানে। মা আবার টানালে আসবো, মা যখন টানাবে তখন পুজো দিতে আসবো।
মা তো শুনেছি খুব জাগ্রত,
টিকিট কাটা হয়ে গেছে ট্রেনে, এবার আমরা বাড়ি ফিরবো।
কপালের টিপ একদম পুরো মা বড় মা আঁকা ভর্তি।
বড় মাল।
আমার টিপটা দেখো, তিনটে টিপ।
ও তিনটে টিপ পেয়েছে, তোমার টিপ পুরো ঘেটে গেছে।
আর আমারটা
এটা যাবে?
তুমি একটা পাকা দেখে না, আমাদের একটা রাস্তা রাস্তা দুটো নেবেন পাকা, তুমি রাস্তা খেতে পারবে তো?
নরম।
মাঝে হাট থেকে আবার তোমাকে আসতে হবে।
তো আমরা মেট্রো থেকে নেমে গেছি, আর মা কি বলবে বলছে একটু শুনে নাও তোমরা।
বলছি শুনেছি তো মা জাগ্রত, তাই আমরা গেলাম। মা জাগ্রত তো গেলাম, সেরকম কোনো কথা না, আমাদের ভালো লেগেছে মাকে। শুনেছি সবার মুখে যে মা সবার মানে পূর্ণ করে কথা, সবাইকেই মানে ডাকে সাড়া দেয়, তাই গেলাম, মাকে সামনে থেকে দেখলাম, খুব ভালো লাগলো। আমরা গেলাম, গিয়ে পুজো দিলাম। আমার অনেক মনের কথা আছে, সেটাও জানালাম। মা তো কারোকে ফেরায় না শুনেছি।